এটা হচ্ছে ইন্ডিয়ান সারাইজ অ্যাক্ট, যেটা 1867 সালে এটা ইনঅ্যাক্টমেন্ট হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে। সেই সময়তে যারা পথচারী বা ট্রাভেলার্স, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যারা ট্রাভেল করতো, সেই সময়তে তাদের অনেক সময় হতো কি ড্রিঙ্কিং ওয়াটার, যেটাকে আমরা পানীয় জলের অসুবিধা হতো, খেতে পেতো না, বা সেই রকম জায়গা থাকতো না যেখান থেকে তারা পানীয় জল কালেক্ট করতে পারবে, তারা হয়তো টয়লেট ইউজ করতে পারতো না, ঠিক আছে। এই জিনিসগুলোর জন্য তখন একটা অ্যাক্ট বার করেছিল। সেই অ্যাক্টটাতে আপনাকে ইন্ডিয়ার যারা সিটিজেন্স তাদেরকে রাইট দিচ্ছে, যেখানে আপনি যে কোনো Hotel, লজ বা ইন, সেটা 2 স্টার হতে পারে, 3 স্টার হতে পারে, 5 স্টার হতে পারে, সেখানে আপনি ওয়াকিং করতে পারবেন। ওয়াকিং করে আপনি বলতে পারবেন যে আমার পানীয় জলের দরকার আছে, আমাকে দিন, বা আমি টয়লেটটা আপনাদের ইউজ করতে চাই, দিন। সেই জায়গাতে কিন্তু Hotel অথরিটি যে আছে তাকে কিন্তু সেটা অ্যালাউ করতে হবে অ্যাট এনি কস্ট। এটা আপনার হচ্ছে রাইট। এরপরে আপনার অনেক সময় আপনার সাথে পোষ্য বা সারমেয়রা যায়, তাদেরও খাবার জায়গা হয়তো সবসময় রাস্তায় পাওয়া যায় না, পানীয় জল পাওয়া যায় না। আপনি কিন্তু যে কোনো হোটেলে বা ইনে বা লজে ঢুকতে পারবেন এবং বলতে পারেন যে আমি আমার সারমেয়কে খাবার জন্য কিছু জিনিস বা এই জিনিসগুলো বা পানীয় জল, এই জিনিসগুলো কিন্তু আপনি আপনার অধিকার, বা আপনি যে কোনো Hotel রেস্টুরেন্টে ঢুকলে কিন্তু Hotel অথরিটি আপনাকে মানা করতে পারবে না। এবং সেকেন্ডলি, এই জিনিসটা জেনারেলি প্রথমে নর্থ ওয়েস্টার্ন প্রভিন্সেস যেগুলো, নর্থ ইস্টার্ন স্টেট যেগুলো, সেখানে প্রথমে লাগু হয়, কিন্তু এটা আস্তে আস্তে প্রতিটা স্টেট কিন্তু এটা একটা শুরু হয়। অ্যাজ অফ কারেন্ট স্ট্যাটাস প্রথমে পিসি জেন কমিশন যেটা ছিল সেটা কিন্তু মাঝখানে বলেছিল এই একটা রিডান্ডেন্ট করার জন্য। রিডান্ডেন্ট মানে হচ্ছে এই একটার কোনো দরকার নেই, এটাকে সরিয়ে দেওয়া হোক এই অ্যাক্টটিকে। কিন্তু এখনও অবধি প্রেজেন্ট স্ট্যাটাস হচ্ছে এই একটা খুব এখনও অবধি আমাদের ইন্ডিয়াতে লাগু আছে, এবং কর্ণাটকা স্টেটে এবং আমাদের সাউথ দিল্লির যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে জুরিসডিকশন, সেখানে কিন্তু আপনারা রেস্টুরেন্ট এবং ইটারিজ, সেখানে গিয়েও কিন্তু আপনারা এই পানীয় জল এবং টয়লেট ইউজ করা বা সারমেয়কে খাবার দেওয়া বা জল পান করানো, সেটা কিন্তু আপনারা ক্লেম করতে পারেন। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা আছে সেখানে কিন্তু এই অ্যাক্টটি খুবভাবে লাগু আছে, এবং আপনি যে কোনো Hotel, লজ, রেস্টুরেন্টে ঢুকে আপনি কিন্তু আপনার এই অধিকার, পানীয় জল খাবার এবং টয়লেট ইউজ করার কিন্তু অধিকারটা আপনার কিন্তু আইনতভাবে ইন্ডিয়ান Sarais Act 1867, যেটা ব্রিটিশ আমলে লাগু হয়েছিল, সেই অ্যাক্টে কিন্তু আপনার অধিকারটা আপনি সবসময় ক্লেম করতে পারবেন। না, হোটেলে আপনি নর্মালি ওয়াক ইন করতে পারবেন, আপনাকে সেখানে রুম নেওয়ারও কোনো দরকার নেই বা আপনাকে অ্যাকোমোডেশন থাকারও কোনো দরকার নেই। আপনি সিম্পলি ওয়াক ইন করে কিন্তু আপনার এই অধিকারগুলো চাইতে পারেন এবং তার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। এবং কোনো Hotel অথরিটি যদি আপনার এই সুবিধাগুলো ইউজ করার জন্য যদি আপনাকে পেমেন্ট করতে বলে, that is very much illegal in the eye of law and according to the provisions of Indian Sarais Act 1867.
এই আইনটা প্রচারের অভাবে অনেক মানুষজন জানে না। আমরা হয়তো জানি শুধুমাত্র পেট্রোল পাম্পে হয়তো গিয়ে আমরা হয়তো টয়লেটটা ইউজ করতে পারি, কিন্তু এটা নয়। এই আইন কিন্তু অনেক দিন আগে আমাদের ইন্ডিয়াতে লাগু হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে, কিন্তু কোনোভাবে প্রচারের অভাব হোক বা মানুষ জানে না বা এটাকে নিয়ে সেইভাবে আলোচনা হয়নি বলে আজকে কিন্তু আমরা বা অনেকেই আমরা ভয় পাই যে একটা হোটেলে ঢুকে কি আমি টয়লেটটা ইউজ করতে পারবো বা আমি পানীয় জলটা কি ক্লেম করতে বা খাওয়ার জন্য বলতে পারবো। কিন্তু এটা আমাদের আইনত অধিকার দিয়েছে আমাদের পার্লামেন্ট বা আইন যেটাকে বানায় সেই কক্ষ কিন্তু আমাদের এই অধিকার কিন্তু মানুষজনদেরকে দিয়েছে, যেখানে যে কোনো ট্রাভেলার্স যে কোনো পথে আপনি যান, আপনার যদি এই অসুবিধাগুলো হয় সেখানে আপনি ডাইরেক্ট ঢুকে কিন্তু এই অধিকার ক্লেম করতে পারবেন। তাই শপিং মলেও আপনি গিয়ে কিন্তু আপনি টয়লেট ইউজ করতে পারবেন, আপনাকে তার জন্য কোনো কেনাকাটির দরকার লাগে না। আপনি অনেকবার দেখবেন শপিং মলে মানুষ ঘুরতেও যায়, সেখানে কিন্তু টয়লেটটা ফ্রি অফ কস্ট আপনি কিন্তু ইউজ করতে পারবেন। ধরুন আপনি সরাসরি মলের পাশ দিয়ে যাচ্ছেন, আপনার হয়তো কোলে বাচ্চা আছে, তার হয়তো টয়লেট ইউজ করার দরকার আছে, বা আপনার হয়তো দরকার আছে, বা আপনার মনে হলো আমি এখানে খুব গরমে রোদ পড়েছে, আমি এখানে কিছু পানীয় জলের কোনো ব্যবস্থা পাচ্ছি না, বা আপনার কাছে হয়তো টাকা পয়সা নেই, আপনি কিন্তু সেই শপিং মলে যদি পানীয় জলের ব্যবস্থা এবং টয়লেট থেকে থাকে, সেটা জেনারেলি থাকেই, সেখানে গিয়ে কিন্তু আপনি বলতে পারেন যে আমি বলবার দরকারে নিয়ে আপনি যেতে পারেন শপিং মলের ভিতরে, কোনো কেনাকাটার কিছু দরকার নেই, আপনি শুধু ওয়াকিং করে আপনি কিন্তু পানীয় জল আপনার বোতলে ভরতে পারেন, বা আপনি সেটাকে খেতে পারেন, বা আপনি টয়লেটটা গিয়ে ইউজ করতে পারেন, সেখানে কোনো বাধা ব্যাপার নেই। এবং আপনি সবসময়তে এটা কিন্তু যে কোনো অল ওভার ইন্ডিয়ার যে কোনো শপিং মল হোক, যে কোনো জায়গা হোক, সেই জায়গাতে কিন্তু গিয়ে আপনি এই অধিকারটা এই আইনের সম্মতে কিন্তু ক্লেম করতে পারেন।